আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ দেখাচ্ছি চা বাগানের দৃশ্য। সামনে বাচ্চাদের স্কুল বন্ধ হবে, আপনারা বাচ্চাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে অনেক জায়গা ঘোরার মতো, সুন্দর সুন্দর জায়গা। এখানে এই চা বাগানে আমার ছেলে গিয়েছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে। অনেক জায়গায় ঘুরেছি, আমার ইউটিউব চ্যানেলে দেখে নিন। এটা আমার বড় ছেলে ঘুরতে গিয়েছে, ও প্রায়ই এক এক জায়গায় অ্যাসেসমেন্টে যায় ঘুরতে। তাই আমি বলছিলাম কিছু ছবি তুলে পাঠাতে, এটা পাঠিয়েছি, আমি দেখালাম। চা বাগান, চা বাগান, সিলেটের চা বাগান। হাতে কাজ করবেন, মনে মনে দূরত করবেন, আপনার আমলনামা ভারী করবেন। ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন, দেশ কীভাবে ভালো থাকবে, সুন্দর থাকবে এই লক্ষ্য রাখবেন। যে আসলে ভালো হবে ক্ষমতায়, আল্লাহ যেন তাকেই আনে, সেই যেন আসে। আমার কাছে অনেক ভালোই লাগছে, মন চায় ওখানে গিয়ে ঘুরে আসি। এটা হলো কক্সবাজার গিয়েছিল ওই হোটেলের সিন। এটা হলো আমার ছেলের অফিসের সিন। ওরা বন্ধুদেরকে নিয়ে ছবি তুলছে। কক্সবাজারের রাতে ঢেউর সিন দেখাইয়া বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।